নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে মসলা ফুলকপির ভাজা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকম শীতের দিনে এরকম ফুলকপির ভাজা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। আমি কিভাবে ফুলকপির মসলা ফুলকপির ভাজাটা বানিয়েছি আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে বন্ধুরা একটা কথা বলি, তোমরা প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চলো এবার রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে ফুলকপি। ফুলকপিটা আমার মাঝারি সাইজের ফুলকপি। দেখো ফুলকপিগুলো একটু বড় করেই কেটে নিয়েছি, একদম সরু করে ছোট করে কিন্তু আমি কাটিনি। ফুলকপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিভাবে কেটেছি। ফুলকপিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। দেখো এখানে আমার জলটা ফুটে উঠেছে। এবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা কিন্তু আমি ফুটাবো না, এই গরম জলের মধ্যেই, ফুটন্ত জলের মধ্যেই আমি এক দুবার ভালো করে এইভাবে নেড়ে নিব। তারপরে কিন্তু ফুলকপিটা ছেঁকে নেব। ফুলকপিটা কিন্তু ফুটিয়ে নিলে একদমই খেতে ভালো লাগবে না, ফুলকপি অনেকটাই নরম হয়ে যাবে। আমি দেখো এবার ফুলকপিটা তুলে নিচ্ছি। এই গরম জলের মধ্যে এক মিনিট আমি ফেলে রেখেছিলাম, তারপরে আমি তুলে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি এখানে বন্ধ করেই রেখেছি। তারপরেই দেখো আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি দুটো রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো সাইজ একটু বড় বলে আমার এখানে দুটো লেগেছে। তোমরা রসুনের কোয়া ছোট থাকলে তোমরা একটু রসুনের পরিমাণটা বাড়িয়ে নেবে, চার থেকে পাঁচ কোয়া রসুন নিয়ে নেবে। আর আমি নিয়েছি এখানে সামান্য একটু আদা, একদমই অল্প পরিমাণ আদা। দেখো একদমই অল্প পরিমাণ আদা আমি একসঙ্গে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে আনবো। তারপরেই দেখো একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এবার তার মধ্যেই দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি এখানে দিচ্ছি এক চামচ। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে, কিন্তু ফুলকপির এই রেসিপিটা একটু লঙ্কা হলেই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আমি ফুলকপিটা লবণ জলে যেহেতু এক মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেবেই কিন্তু লবণটা এখানে দিতে হবে। সর্ষের তেল এখানে দেবো দু চামচের মতো। চিনি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার এই মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। সঙ্গে আমি অল্প জল দিয়ে দিব।
মশলাটা এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো মশলাটা ঠিক এইভাবেই হতে হবে, খুব বেশি জল দিয়ে দিলে হবে না। তোমরা দেখলেই বুঝতে পারবে যে মশলার ঘনত্বটা ঠিক এইভাবে। তারপরেই দেখো ফুলকপিটা আমি এখানে নিয়ে নিয়েছি। ফুলকপিটা কিন্তু এখানে ঠান্ডা হয়ে গেছে, প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতেই ভালো করে আমি ফুলকপির মধ্যে মশলাটা মাখিয়ে নিচ্ছি। ভালো করেই আমার এখানে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। তারপরেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা তারপর এখানে গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব, তারপরেই আমি দিয়ে দিব পেঁয়াজ। দেখো জিরেটা এখানে ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে, হালকা একটা লালচে কালার চলে এসছে। এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না। তারপরে দেখো আমি এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিভাবে কেটে নিয়েছি দেখো, পেঁয়াজটাকে চার ভাগ করে তারপর মাঝখান দিয়ে কেটে পাপড়িগুলো এইভাবে আমি খুলে নিয়েছি। দুটো পেঁয়াজ আমি এখানে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না পেঁয়াজটা, এখানে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রেখে দিলাম। তারপরে আমি ফুলকপিটাকে একটু কষিয়ে নেব। প্রথমে এক মিনিট একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপরেই আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দু মিনিট হয়ে গেছে। দু মিনিটের পর আমি ঢাকাটা খুলছি, দিয়ে আবারও ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। আবারও আমি ঢাকাটা দিয়ে দেবো। ফুলকপির মধ্যে যে এক্সট্রা জলটা আছে, এই জলটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আমাকে শুকিয়ে নিতে হবে। এতে ফুলকপিটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে ঢাকা দিয়ে দিয়ে করলে। আবারও ঢাকাটা খুলে নিচ্ছি, আবারও একটু আমি নেড়ে নেব। দেখো এখনও ফুলকপির মধ্যে কিন্তু একটু জল আছে, আবারও একবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে কিন্তু দুই থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটা ভাজতে হবে।
এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিয়েছি। এবার ফুলকপিটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব লালচে করে। আমি এবার তোমাদের দেখাই ফুলকপিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো ফুলকপিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ফুলকপিটা ভাজাও ভালো লাগে আর সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কিন্তু ফুলকপিটা প্রায় ভাজা আমার হয়ে এসছে। সব শেষে আমি এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো থেকে তিনটা কাঁচা লঙ্কা আমি এখানে কেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা একটু মিশিয়ে দিলাম। ফুলকপি ভাজাটা কিন্তু এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখো ফুলকপিটা কতটা ঝরঝরে হয়েছে। এই মশলা ফুলকপি কিন্তু দুর্দান্ত লাগে খেতে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। আমার এই আজকে মশলা ফুলকপির ভাজা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।